আমার মা এসেছিল, চলে গেল, মা বাড়ি চলে গেল।
আমার সাথে কথা বল।
ওইদিকে আমার ছেলে আর আমি আগাতে এসেছি। বাবাই দুজন এসে চলে গেল।
হুম। রেডি।
বাবাই তুমি এটা কি নিয়ে খেলা করছো? তোমার দিদিন এসেছিল, কি নিয়ে এসেছিল সোনা? দেখেছি বাবা রে, দিদুন এসেছিল কি নিয়ে সোনাই? ও সোনা বাবাই কি নিয়ে এসেছিল দিদুন? ও দিদুন এসছে, অনেক কিছু নিয়ে এসেছে, তো তোমাদের সেটা পরে দেখাবো, কোনো একটা ভিডিওতেই দেখাবো, কি আজকে দেখতে পাবে। দেখি সময় পেলে নিশ্চয়ই তোমাদের দেখাবো, অনেক কিছু নিয়ে এসেছে। তো চলো ভিডিওটি পুরোটা দেখতে থাকো। হয়ে গেছে এখন পুরো বাজে পাকে একটা বাজে, ছেলে ঘুমাচ্ছে, স্নান করেই নাচে ঘুমিয়ে পড়েছে, কেন কে জানে এত তাড়াতাড়ি।
এখানে দেখো ছেলে যেহেতু পাশে ঘুমাচ্ছে, আমি ভাবলাম না ছেলের এই যে দুটো জামা আছে, মানে বোতামগুলো এতই আলগা টাইপের, মানে পরালে না খুলে যায়, তাই ভাবলাম এখন দেশে যাবো কিনা তার ঠিকই নেই, তবুও হলেও বোতামগুলো একটু সেলাই করেই রাখি, কারণ কোথাও গেলে খুবই অসুবিধা যায়, বারবার বোতামটা লাগাতে হয়, ওই জন্য ভাবলাম সেলাই করে নিচ্ছি, ওই হিসাবেই সেলাই করছি। আর ছেলে পাশে যে ঘুমাচ্ছে, ফ্যানও চলছে।
নামের দল আসবে, ওই জন্য বাতাসা ধূপকাঠি মোমবাতি মানে রেডি করলাম। গাইস আমি আর আমার ছেলে রেডি, নামের দল আসবে, তাই তো বাবাই? বাবাই ও শোনা বাবাই, আমার বাবা কি গেঞ্জি পরেছে আজকে? গরম পড়ে গেছে, স্যান্ডা গেঞ্জি, তাই তো বাবাই? ওর পাটিটা দেখতে পাচ্ছ? পাটিটা দেখতে পাচ্ছ? এই পাশেরটা দেখো, এই দেখো কি হয়েছে তোমার? সিঁদুর কেন? গাইস তোমাদেরকে বলে আজকে মা কেন এসেছিলো বাড়িতে। প্রথমে তো এসেছিলো ছেলেকে দেখার জন্যেই, আর ছেলেকে দেখার জন্যই এসেছিলো, ছেলে ঘুমাচ্ছে, ছেলেকে দেখার জন্য এসেছিলো। আর মেনলি মানে নেমন্তন্ন করতে এসেছিলো আমার শ্বশুরমশাইকে, মানে আমাদের দেশে দোল পূর্ণিমাতে নাম হয়, মানে হরিনাম নিজেদেরই বাড়িতে নাম হয়, তো নিজেদেরই বলতে নিজেদের বাবা কাকা জেঠু নিজেদের।
ওই জন্যে নেমন্তন্ন করতে এসে আমার শ্বশুরমশাইকে আগের দিন ফোন করেই বলেছিল, তাই ভাবছি যে পরের দিন আসছে আমার বাড়িতে, তাই আরেকবার একটু বলেই যেত, ঠিক আছে। সে ফোন করেই বাবাকে বলেছে নেমন্তন্ন যাওয়ার জন্য সবাইকে। আর এখন দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, আমাদের এখানে পাড়ায় অনুষ্ঠান হচ্ছে, এই যে হরিনাম এখানেও হচ্ছে। আর এখানে দেখো সন্ধ্যাবেলা এই যে দধির ভান্ডারটা ভাঙবে আর কি, যেটা বলে, তো সেটাই প্রথমবার আমি দেখলাম যে সন্ধ্যাবেলা এরকম দধির ভান্ডার ভাঙে। তারপর বাড়িতে চলে এসেছি। আর ছেলে দেখো ভীষণ দুষ্টুমি করছে, কারোর কাছে যেতে চাইছে না, শুধু মায়ের কাছে থাকবে। তো চলো বাড়ি এসে আমরা ওয়েট করছি ছেলের বাবা।
মার।
খাওয়া হয়ে গেছে, মা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। এই যে আমি, আমার ছেলে আর শ্বশুরমশাই, তার বাবা বাকি, ছেলে বাকি আছে খাওয়া দাওয়া করতে। আর ছেলেও না ঘুমিয়ে পড়েছিল ওর বাবা আসার আগেই। তো চলো তোমাদের সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night.